এভাবে চলতেই থাকে, চলতেই থাকে, দিন এবং রাতের পালাক্রমে আগমন চলতেই থাকে। কিন্তু একটা সময় গিয়ে দেখা যায় আমাদের জীবন প্রদীপ, জীবন বাতি এটা নিভে যায়, দপ করে নিভে যায়। পৃথিবীর সব কিছু যার যার মতো থাকবে, সূর্য উঠবে, চন্দ্র উঠবে, বাতাস বইবে, সব কিছু ঠিকঠাক চলবে। আপনার জীবন বাতি যখন ফুরায় যাবে, একটা সেকেন্ড দুনিয়ার জমিনে থাকবার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াত, আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও। আসমান আমি আল্লাহ সৃষ্টি করলাম, কত সুন্দর করে বানাইলাম, কত কুদরত দিয়া বানাইলাম, জমিন বানাইলাম। আজকে আল্লাহকে নিয়ে প্রশ্ন করো, আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন করো। ও বান্দা, আমি আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন করবার আগে আসমান এবং জমিনের দিকে তাকাও। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত দিনের পালাক্রমে যে আগমন, এইটার দিকে তাকাও এবং চিন্তা করো, ফিকির করো, গবেষণা করো। রাত দিনের মধ্যে ঢুকিয়া যায়, ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, রাত দিনের মধ্যে ঢুকিয়া যায়, আবার দিনও রাতের মধ্যে ঢুকিয়া যায়। রাত বড় হয়ে গেল তো দিনের মধ্যে ঢুকিয়া গেল, দিন বড় হয়ে গেল তো রাতের মধ্যে ঢুকিয়া গেল। এই রাত এবং দিনের মধ্যে তারতম্য কে বানাইল, কে সৃষ্টি করলো? আল্লাহ বলেন, আসমান জমিনের মধ্যে কত সৃষ্টি আছে, যেই সৃষ্টির অস্তিত্ব এমনও আছে যেগুলার অস্তিত্ব বিজ্ঞানীরা এখন পর্যন্ত আবিষ্কার করতে পারল না। ও বান্দা, তাকাও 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 তাকাও, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আসমান জমিনের সৃষ্টির দিকে তাকায়া যদি গবেষণা করো, চিন্তা করো, আল্লাহ বলেন এটা কাদের জন্য উপদেশ গ্রহণের কারণ হবে, মাধ্যম হবে। লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ বলেন, যারা বুদ্ধিমান সত্যিকারের চালাক নিজেকে দাবি করে, আল্লাহ বলেন ওই সমস্ত বুদ্ধিমানদের জন্য, সুবোধ মানুষের জন্য, বিবেকবান বিবেক সম্পন্ন মানুষের জন্য, বোধ সম্পন্ন মানুষের জন্য আসমান জমিনের সৃষ্টির মধ্যে হাজারো লাখো কোটি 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 নিদর্শন আমি আল্লাহ রাখিয়া দিয়েছি। ওই নিদর্শনের মধ্যে আমি আল্লাহকে স্রষ্টাকে তোমরা খুঁজিয়া পাইবা। শুধু তাই নয়, আল্লাহ বলেন আসমান জমিনের মধ্যে যদি নাও তাকাও, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াফি আনফুসিকুম, তোমার নিজের শরীরের দিকে তাকাও, শরীরের দিকে তাকাও। তোমার অবস্থা খুবই খারাপ, ঘর থেকে বের হতে পারো না, প্রতিবন্ধী একজন মানুষ, ঘরের মধ্যে সার্বক্ষণিক থাকো, আল্লাহর সৃষ্টি দেখবা, আল্লাহর জমিনে যে ঘুরবা তোমার সুযোগ নাই। আল্লাহ বলেন জমিনের মধ্যে তোমরা ভ্রমণ করো আর দেখো যারা মিথ্যাবাদী ছিল তাদের কি অবস্থা, আমার সৃষ্টিকুলের দিকে তাকায়া তাকায়া শিক্ষা গ্রহণ করো, উপদেশ গ্রহণ করো। জমিনের মধ্যে ভ্রমণ করার তোমার ক্ষমতা নাই, তুমি প্রতিবন্ধী মানুষ, হাত চালাইতে পারো না, পা নাড়াইতে পারো না, প্যারালাইস রোগী হয়ে ঘরের মধ্যে শুয়ে আছো। আল্লাহ বলেন ও বান্দা, তাও কোনো সমস্যা নাই। ওয়াফি আনফুসিকুম, তুমি তোমার শরীরের দিকে তাকাও, 3.5 হাত বডির দিকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলা নিয়ে তুমি গবেষণা করো, চিন্তা করো, ফিকির করো। ওই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যখন তুমি গবেষণা করবা, তোমার শরীরের অঙ্গের মধ্যেই আমি আল্লাহর অস্তিত্ব কুদরত খুঁজে পাইবা। हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से তো দুনিয়া বেখবর है। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনের মধ্যে জানাই দিলেন, বান্দারে তুমি তোমার শরীরের দিকে তাকাও, শরীরের অঙ্গগুলার দিকে তাকাও। আজকে কিডনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা না দুইটা কিডনি আমরা পেয়ে গেলাম। একটা কিডনি হলো মানুষ বেঁচে যায়, এরপরও আল্লাহ দুইটা কিডনি দান করলেন। সন্তান অসুস্থ হয়ে গেছে, দুইটা কিডনি অচল, মা সন্তানকে কিডনি দান করার মতো ক্ষমতা রাখে, আল্লাহ এই সুযোগ করে দিলেন। চোখের নিয়ামত, কানের নিয়ামত, নাকের নিয়ামত, পাকস্থলীর নিয়ামত, অঙ্গ প্রত্যঙ্গ এই জোড়াগুলার নিয়ামত কি পরিমাণ, যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছে তারাই বুঝতে পারে। ও আমার বান্দারা ভালো করে শুনি, আলা ওয়া ফি আনফুসিকুম।